হাই গাইস, আজকে আপনাদের কাছে আরেকটি SDFX গ্লোবালের নতুন আপডেট এসেছে। কারণ কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করছে অ্যাকচুয়ালি পেমেন্টটা কি আদৌ দেবে, এবং কমেন্ট বক্সে তাও কমেন্ট করছে অনেকে। আপনারা দেখছেন যে অনেকের কিন্তু পেমেন্ট চলে এসেছে, কিন্তু এখানে অ্যাকচুয়ালি আপনারা বুঝবেন কি করে যে আপনাদের পেমেন্টটা চলে এসেছে? এই প্রশ্নের উত্তর জানার আগে প্লাস আপনাদের কাছে আরেকটি নতুন আপডেট এসেছে, যেই আপডেটটা আপনাদের মন দিয়ে একটু শোনাটা দরকার। অ্যাকচুয়ালি অলরেডি উইথড্রলের সম্পর্কে একটি বিশেষ নোটিশ দিয়েছে, যেখানে আপনাদেরকে বলেছে যাদের উইথড্রলের সমস্যাটা রয়েছে আপনারা SDFX এর গ্লোবালের যে ওখানে কাস্টমার কেয়ারের যে টিমটা রয়েছে ওখানে আপনারা নিজেদের মেসেজ করতে পারেন, মানে নিজেরা মেসেজ করে পাঠাতে পারেন, প্লাস ওদের যে মেল ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে আপনারা মেসেজটা করে পাঠাতে পারেন। কিন্তু সেই বিষয়গুলি সাইটে রেখে দিয়ে এখানে আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের জানতে হবে। অ্যাকচুয়ালি কমেন্ট বক্সে কমেন্ট করছে যারা অ্যাকচুয়ালি সেলফ ট্রেড করছে তাদের কী হবে, কারণ অনেকে আপনারা দেখেছেন যারা নিজেদের ক্যাশ ডিপোজিট করে এই SD Star FX মধ্যে ট্রেডিং করছিল, ওরা কি আদৌ পেমেন্ট পাবে? কারণ ওদের তো মেন বিষয় এবং ওরা অ্যাকচুয়ালি ক্যাশ ডিপোজিট করে ট্রেডিংটা করছিল, ওদেরকে তো পেমেন্ট আগে দেওয়া দরকার। এইভাবে একটি পরিকল্পনা চলছে। কিন্তু এখানে আপনারা জানবেন কি করে যে আপনাদেরকে কিসে পেমেন্ট দেবে, আদৌ আপনারা পেমেন্ট পাবেন নাকি, এই বিষয়টি কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন। এবং অনেকে বলছে আমরা অ্যাকচুয়ালি দেখবোটা কী করে SD Star FX already আপনাদেরকে পেমেন্টটা করে দিয়েছে এবং পেমেন্টটা না আপনাদের নিজেদেরকে করতে হবে। এই দু তিনটি বিষয় কিভাবে চেক করব। আপনারা কি করবেন, প্রত্যেকে SD Star FX আইডিটা ওপেন করলেন, ওপেন করার পর এখানে যে কমেন্ট বক্সে দেখছেন এই কমেন্ট বক্সে চলে যাবেন। এটা হচ্ছে ফার্স্ট লেভেলের কথা বলছি, যেখানে সাপোর্ট টিমে লিখে মেসেজ পাঠানোর জন্য, যেখানে সাপোর্ট টিমের কাছে আপনাদের মেসেজ পাঠানোর জন্য যে প্রসেসটা রয়েছে সেটা বলছি। আপনারা কি করবেন, এখানে নিচে name, email ID, phone number, mail, plus আপনাদের যেই প্রবলেমটা রয়েছে সেই প্রবলেমটা যারা ইংলিশে রয়েছে তারা ইংলিশে লিখবেন, যারা বেঙ্গলিতে রয়েছে ওরা বেঙ্গলিতে লিখবেন। কি লিখবেন, যেই তারিখে আপনি উইথড্রল করতে দিয়েছিলেন সেটা প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্ট হতে পারে, সেটা যারা সেলফ ট্রেড করছে তাদের সেলফ ট্রেডের অ্যামাউন্ট হতে পারে, যারা সেটেলমেন্ট করেছে তাদের সেটেলমেন্টের প্রবলেম হতে পারে। কিন্তু মাথায় রাখবেন, সেটেলমেন্টের প্রবলেম এই মুহূর্তে ওরা কেয়ার করছে না, এই মুহূর্তে ওদের মেন লক্ষ্য রেখেছে কীভাবে পেমেন্টটা দেবে। তাই পেমেন্টে যাদের প্রবলেমটা রয়েছে তারাই একমাত্র বলবেন। কিন্তু অ্যাকচুয়ালি আপনারা পেমেন্টটা দেখবেন কি করে, এই বিষয়টি হচ্ছে মেন। কারণ এখানে প্রায় পাবলিক প্রশ্ন করছে যে অ্যাকচুয়ালি পেমেন্টটা আমরা চেক করব কী করে এবং সেই পেমেন্টটা উইথড্রল করব কী করে। আপনারা কি করবেন, মাই ফান্ডে চলে যাবেন। মাই ফান্ডে যাওয়ার পরে আপনারা ডিপোজিটে না গিয়ে উইথড্রলে চলে যাবেন। উইথড্রলে চলে আসার পরে এখানে দেখতে পাবেন আপনাদের 3-4টি ওয়ালেট।
এখানে যেই ওয়ালেটের ব্যালেন্সটা আপনাদের শো করাচ্ছে, আপনারা হিসাব করবেন যেই অ্যামাউন্টটা ডিপোজিট করেছিলেন তার 4%। যদি এখানে আপনাদের অ্যামাউন্টটা শো করিয়ে দেয় তাহলে আপনারা ক্রিপ্টোতে উইথড্রল করে নেবেন, কারণ এখানে আপনাদের দুটো অপশান রয়েছে, একটি হলো ব্যাংকিং, একটি হলো ক্রিপ্টো। আপনারা চেষ্টা করবেন ক্রিপ্টোতে উইথড্রল করতে, তাহলে কিন্তু ফাস্ট হবে। নাহলে ব্যাংকিং উইথড্রলে কতদিন টাইম লাগবে আপনাকে কেউ বলতে পারবে না। তাই আপনারা চেষ্টা করবেন ক্রিপ্টোতে উইথড্রল করতে। তাই ক্রিপ্টোতে উইথড্রলের প্রসেসটা অলরেডি দেখিয়ে দিয়েছি অনেক ভিডিওতে, তো কিন্তু এই ভিডিওর মধ্যে বলবো আপনাদের এই যদি ওপরে কোনো ব্যালেন্স যদি শো করায় তাহলে কেবলমাত্র আপনারা উইথড্রল করতে পারবেন। কিন্তু অনেকের আবার রয়েছে তাদের পুরো অ্যামাউন্টটা যে ডিপোজিট করেছে সেই অ্যামাউন্টটা ডাইরেক্ট শো করে দিচ্ছে, তাহলে কিন্তু আপনাদের কিছু আইডির মধ্যে মিস্টেক রয়েছে। আপনারা কিন্তু সাপোর্ট বক্সে গিয়ে এই মেসেজগুলো লিখবেন, আপনাদের লিডারকে একটু নক করবেন, এর ফলে আপনাদের এই প্রবলেমটা পুরোপুরি সলভ হয়ে যাবে। এই বিষয় নিয়ে পুরোপুরি অ্যাকচুয়ালি আলোচনা করে আপনাদের কাছে বলে দিলাম। প্লাস আরও কিছু নতুন আপডেট আসলে আপনাদেরকে দিয়ে দেবো। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এবং পেমেন্টের পুরো কনফার্ম কেউ যদি পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এর ফলে আরও যে অনেকে ভিডিওগুলো দেখছে, যারা কমেন্ট করছে তাদের অনেকটা জানতে সুবিধা হবে। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতেই।